আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি H.M Jasim Uddin Chand, proprietor Chand travels. আমি এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি পুরানা পল্টন, পল্টন টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা থেকে। আমি আমার অফিস, আমার চেম্বার থেকেই সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। কথা বলবো মালয়েশিয়া শ্রমবাজারের সর্বশেষ তথ্যটুকু নিয়ে এবং বিশ্লেষণ করব আমি যতটুকু জেনেছি, বুঝেছি সে বিষয়গুলো নিয়ে। আপনারা যারা আমার শিরোনামটি দেখেছেন যে মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে বা খুলতেছে এবং অতিরঞ্জিত কিছু বিষয় নিয়ে কথা বলবো আমি। আপনারা জানেন মালয়েশিয়ার যারা বসবাস করে মালয়েশিয়ার শ্রমবাজার কিংবা বাংলাদেশ থেকে যাওয়া প্রত্যেকটা শ্রমবাজারের বিষয়টা, সিস্টেমটা এক একটা নিয়ম পদ্ধতি ফলো করে। আপনারা জানেন যে মালয়েশিয়ার 22-24 সালে বন্ধ হওয়ার পরে গত এক বছরে কিংবা করোনা পরবর্তী জায়গাতে মালয়েশিয়া শ্রমবাজারের বড় একটি সেক্টর তৈরি হয়েছে। সেখানে আমরা 22-24 সালে বাংলাদেশ থেকে প্রায় 5 লক্ষ লোক গেছে কলিং ভিসায়, প্রায় 5 লক্ষ। একই জায়গায় আপনার অনন্য অনেক ভিসায়, অনেক ক্যাটাগরিতে, অনেক ধরনের, আমার মনে হয় ওই 2 বছরে প্লাস এই এক বছরে আরও প্রায় 5 লক্ষ লোক গেছে মালয়েশিয়াতে। প্রায় 10 লক্ষ লোক 22, 23, 24 এবং 25 সালের আজকে পর্যন্ত, অর্থাৎ এই প্রায় 3.5 বছরে প্রায় 10 লক্ষ মানুষ, 10 লক্ষ সংখ্যা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গেছে। সেখানে নতুন মুখ যেমন আছে, তেমনি করোনাকালীন সময়ে নতুন করে আবার বিভিন্ন মাধ্যমে ওই পুরাতন লোকগুলো মালয়েশিয়াতে গেছে। অনেকে সংখ্যা নিয়ে আলোচনা করেন, মালয়েশিয়ার যে সংখ্যাটা যারা মিডিয়াতে দেখেছেন যে মালয়েশিয়াতে 12 লক্ষ মানুষ বা শ্রমবাজারের যে জায়গাটা তৈরি হয়েছে, তো বাংলাদেশ থেকে যাবে বর্তমান সরকারের কারিশমায়, বর্তমান সরকারের এই, বর্তমান সরকারের ওই, এ কথাগুলো আসলে কিছুটা অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে সেখানে। আমি মনে করি যে যদি 12 লক্ষ লোকের বিষয়টা একদম ম্যাজিক বলেন, তো 22-24 সালে যে লোকগুলো গেছে এটাও তৎকালীন সরকারের একটা ম্যাজিক ছিল। পদ্ধতি বা কাজকর্ম যারা করছে সে বিষয় নিয়ে ব্যতিক্রম কিংবা নেগেটিভ পজিটিভ আলোচনা থাকতে পারে। ওই 2 বছরে 5 লক্ষ লোক মালয়েশিয়াতে গেছে, ওটাও যেমনি একটা ম্যাজিক ছিল। 17-18 সালে মালয়েশিয়াতে লোক গেছে, ওটাও ম্যাজিক ছিল।
অর্থাৎ শ্রমবাজার এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাজ। বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাবে, প্রবাস খাত চালু রাখবে, বন্ধ থাকা সকল শ্রমবাজার চালু হবে। এখানে ম্যাজিকের কিছু নাই। বাংলাদেশ সরকারের কাজ প্রবাস খাত নিয়ে কাজ করা কিংবা আরও 20টা 50টা মন্ত্রণালয় বা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করা, এটা তাদের কাজ। জবাবদিহি জায়গায় তারা এখানে তাদের কাজ করতে বাধ্য। বাংলাদেশের জন্য বন্ধ থাকা সকল শ্রমবাজার চালু হবে, চালু করতে হবে, এটা ম্যাজিকের কিছু নাই। কাজ চালু করতে হবে, চালু হবে, চালু হতে হবে। যেহেতু মালয়েশিয়া সহ প্রবাস খাতের সকল দেশের রেমিটেন্স যোদ্ধা কিংবা রেমিটেন্সের উপর নির্ভর করে বাংলাদেশের উন্নয়নের চাকা ধারা অব্যাহত থাকে, চলমান থাকে, সেহেতু বাংলাদেশ সরকারের যে যখন ক্ষমতা থাকবে তাদের শ্রমবাজার, তাদের প্রবাস খাত, তাদের প্রবাসের সকল শ্রমিকের সম্মান দেওয়া, ইজ্জত দেওয়া, তাদের মূল্যায়ন করা, তাদের সকল প্রকারের সেবা দেওয়া, এটা তাদের কাজ, এটা তাদের দায়িত্ব। জবাবদিহির জায়গায় 100-তে 100 বাংলাদেশ সরকার থেকে বাংলাদেশের জনগণ এবং শ্রমিক তারা নিতে বাধ্য, সরকার তাদের দিতে বাধ্য, সে যে সরকার থাকুক। এখানে কোনো পাম্পটি আর ম্যাজিক দেওয়ার কিছু নাই। মিডিয়া যারা অতিরঞ্জিত করে প্রচার করে, এটা হয়তোবা প্রত্যেক সরকার যখন থাকে তখন তাদের কোনো দোষ, তাদের কোনো অপরাধ থাকে না, দোষ থাকে না। কিন্তু যখন চেয়ার থাকে না, পদ থাকে না, ক্ষমতা থাকে না, তখন আর তাদের দোষের অভাব থাকে না। আমরা যদি বলি, একটু নেগেটিভ যদি বলি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের এখন প্রধান, কিন্তু এক বছর আগে তৎকালীন সরকার যখন ছিল এই মিডিয়াই এই প্রধান উপদেষ্টাকে তুলোধনা করছে। আবার যখন তিনি এখন ক্ষমতায় আছেন, এখন আর তাদের কারিশমার আর ম্যাজিকের অভাব নাই এই মিডিয়াই। ঠিক একই জায়গায় আবার এক বছর পর যখন এই ম্যাজিক ম্যান ক্ষমতা থাকবে না, তখন এই ম্যাজিক ম্যানের কত দোষ আমরা দেখব। আলোচনাটা আমার ইস্যু ওটা না, ইস্যু হলো যে একটি খবর আপনি প্রচার করেন, কিন্তু সেখানে বর্তমান সরকারের কারিশমা, তার ম্যাজিক, তার এই, তার সেই, এরকম আলোচনা করার সুযোগ নাই। তিনি যদি ম্যাজিকই দেখাবেন, তাহলে 5ই অক্টোবর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে আসছে, কেন 6 অক্টোবর থেকে এই 18,000 লোক মালয়েশিয়া গেল না? 6 অক্টোবর থেকে শুরু করে আজকে প্রায় 6 মে চলে আসছে। এই গত 5-6 মাসে আলোর মুখ তো দেখেই নাই, 10% কাজ আগাইছে কিনা তার কোনো তথ্য, তার কোনো ডকুমেন্টস, এটা বাংলাদেশের কোনো জনগণ বা প্রবাসী যেতে ইচ্ছুক এই 18,000 মানুষ, এই বলা যায় একদম বিধ্বস্ত পরিবারগুলো এখন পর্যন্ত কোনো খবর জানতেই পারে নাই। তাহলে এখানে ম্যাজিক আর কারিশমার আপনি কি দেখলেন?
তবে হ্যাঁ, যদি 15 তারিখের আলোচনা সুবল বয়ে আনে, যদি সফলতা পায় সরকার, বাংলাদেশের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যায়, তো হয়তোবা এই 18,000 যাত্রীও পুরাতন কারিশমায় কিংবা নতুন কারিশমায় তারা যেতে পারবে। তারাও স্বপ্ন যেটা দেখে দেখে এখন পর্যন্ত অপেক্ষায় আছে, এই স্বপ্নের জায়গা থেকে হয়তোবা তারা বাস্তব রূপ নিতে পারবে বলে তারা আবার স্বপ্ন দেখতে পারে যে হ্যাঁ, মালয়েশিয়ার শ্রমবাজার যেহেতু আবার খুলছে, বন্ধ দরজাটা যেহেতু আবার খুলে গেছে, সেহেতু যাওয়ার একটা লাইন হয়েছে, নতুন লোকও যাবে, পুরাতন লোকও যাবে। পুরাতন লোক যদি আমি বলি, 1 লক্ষর অধিক কোটা অব্যবহৃত আছে বাংলাদেশের জন্য, সেটা ম্যান পাওয়ার থেকে শুরু করে e visa approval, calling online plus calling online হয়নি, অ্যাপ্রুভাল আছে, ডিমান্ড লেটার আছে 1 লক্ষাধিক। এই সবগুলো পুরাতন লোক দিয়ে হোক, নতুন রিপ্লেসমেন্টের মাধ্যমে হোক, এই কাজগুলো ব্যবহার করার সুযোগ যদি বাংলাদেশের ব্যবসায়ীরা যদি পায়, প্রবাস খাতের যে শ্রমিক আমরা আছি আমরা যদি পাই, তা আমরা ধারণা করি 18,000 যাত্রী যাবে নতুন পুরন মিলে। এই 12 লক্ষ যে সংখ্যাটা আমি বলে গেলাম, এটা শুধু বাংলাদেশের জন্য না, 12 লক্ষ শ্রমবাজার যেটা তৈরি হয়েছে এটা 13টা দেশের জন্য তৈরি হয়েছে। কিন্তু মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে, আমার যাওয়া আসা বসবাসের অভিজ্ঞতা থেকে বলে যে অধিকাংশ কোম্পানির এবং অধিকাংশ জায়গায় বাংলাদেশিদের জন্য একটু আলাদা চাহিদা, আলাদা একটু অগ্রাধিকার থাকে। সেক্ষেত্রে আমরা ধারণা করি যদি এখানে 12 লক্ষ লোকই হয় এবং এই শ্রমবাজারটা এখন তৈরি হয়েছে, তার মানে 6 মাস পরে 1 বছর পরে এটা চাহিদা কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আজকে যদি আমি 12 লক্ষ ধরি, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বছর পার হবে আরও সংখ্যা বাড়বে। সংখ্যা বাড়তে বাড়তে যদি এই শ্রমবাজারটা কন্টিনিউ থাকে, 25 সাল 26 সালের জন্য না, যদি কন্টিনিউ থাকে যারা সবসময় চলবে, সৌদি আরবের জন্য যেমন বাজারটা আমাদের খোলা আছে, যেভাবে খুলছে ওইভাবে চলতেছে, মাঝে কিছু জুট ঝামেলা থাকে, কিন্তু কলিং বা সৌদি বাজারটা পুরোপুরি বন্ধ হয়ে কখনোই যায় নাই। একই জায়গায় যদি মালয়েশিয়ার বাজারটা যদি চলমান থাকে, শুধু 12 লক্ষ না, এখানে 24 লক্ষ মানুষ যাবে, কিন্তু সেটা 25 সালের মধ্যে যাবে ব্যাপারটা কিন্তু এমন না। কারিশমার কথা আমি আগেই বলেছি যে 22 থেকে 25 সাল, এই যে 3টা 3.5 বছর গেছে, সেখানে বাংলাদেশ থেকে প্রায় 10 লক্ষ মানুষ শ্রমিক হিসেবে গেছে কিংবা আরও অন্যান্য ক্যাটাগরিতেও গেছে। তো একই জায়গায় যদি আগামীতে বাজারটা খোলা থাকে, এক বছরে না গেলেও আগামী 3-5 বছরে আবার সে 12 লক্ষ 15 লক্ষ লোক যাওয়া সম্ভব। এখন আপনি যদি মনে করেন যে মালয়েশিয়ার বাজারে, মালয়েশিয়াতে এখন প্রায় ডকুমেন্টারি আনডকুমেন্টারি মিলে প্রায় 17 লক্ষ মানুষ বসবাস করে। 15 থেকে 17 লক্ষ মানুষ মালয়েশিয়াতে বসবাস করে। তারা কিন্তু একদিনে মালয়েশিয়াতে যায়নি। গত 3 বছরে, 3.5 বছরে যেমন 10 লক্ষ গেছে, তেমনি এই 3-3.5 বছরে মালয়েশিয়া থেকে বাংলাদেশে ফেরত আসছে আরও 5 লক্ষ। এখন বলবেন কিভাবে আসছে? তাদের ভিসার মেয়াদ 6 বছর গেছে, 9 বছর গেছে, তারা একেবারে চলে আসছে, ছুটিতে আসছে, আবার যায়নি। এবং আপনারা জানেন 20-21 সালের যে করোনাকালীন সময়ে বাংলাদেশ সহ পৃথিবীর নানা দেশ থেকে বহু মানুষ বাংলাদেশে ফেরত আসছে, তারা যাওয়ার সুযোগ পায়নি। পুনরায় তারা এই 22 থেকে আজকে 25 সালের মে মাস পর্যন্ত তারা বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সুযোগ সুবিধায় মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে গেছে। একইভাবে যদি এই 15 তারিখের সফলতা বা মিটিংটা বাস্তবায়ন হয়, মাননীয় উপদেষ্টা সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনার মাধ্যমে বাজারটি খুলে যায়, তো আমরা ধারণা করি যে বাংলাদেশের জন্য এই যে 12 লক্ষ বাজারটি যেটা উল্লেখ করা আছে, এটা অতিরঞ্জিত না হয়ে আমরা নর্মালি বলতে পারি যে 12 লক্ষ শ্রম বাজার সকল দেশের জন্য উন্মুক্ত থাকলেও অগ্রাধিকার ভিত্তিতে আমরা যত দূর সম্ভব পাঠাবো, পাশাপাশি এই বাজারটা যাতে আর কখনোই বন্ধ না হয়। 10 জনে কাজ করবে, 20 জনে কাজ করবে, 50 জনে কাজ করবে, এখানে কয়জনে কাজ করবে সেটা দু দেশের আলোচনার মাধ্যমে সমাধান হোক, অসুবিধা নাই। কিন্তু কোনো কারণ দেখিয়ে 1 বছর পর আবার বন্ধ হয়ে যাবে, 2 বছর পর আবার বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা এমন না হয়। কাগজ কলম যেন কাগজ কলমের জায়গায় থাকে, ব্যাপারটা এমন না হয় যে মাননীয় উপদেষ্টা মে মাসের 15 তারিখ একটি কাগজ সাইন করে আসছেন, কোনো কারণে 1 বছর পরে উপদেষ্টা উনি থাকলেন না বা সরকারের পরিবর্তনে নতুন সরকার আসলো, তিনি মনে করলেন যে না, আগের উপদেষ্টা তিনি কিছু বোঝেনই নাই, তিনি যা করছেন সব ফর্মুলা মানে ওটা মানানসই না, অথবা আগে যারা কাজ করছে তাদের মধ্যে এটা আছে ওটা আছে, এরকম মনে করে বিগত দিনের মতন বারবার কলিং বন্ধ হওয়া, বারবারই শ্রম বাজারে আমাদের হোঁচট খাওয়া। মালয়েশিয়ার শ্রম বাজার আপনারা জানেন যে 18 সালে যখন বন্ধ হয়েছিল, সেই বাজারটা খুলতে খুলতে গিয়ে 24 সালে খুলছে। তো তখনকার সময়ে যে লোকগুলো আটকা পড়েছিল, যে ব্যবসায়ীরা টাকা পয়সা দিয়ে মাঝপথে কাজে আটকা পড়ছিল, তাদের পরিস্থিতি কি হয়েছিল আপনি একবার ধারণা করেন। আপনি দূর থেকে বলে দিতে পারেন আদম দালাল এটা ওটা বিভিন্ন ভাষায় বলতে পারেন, কিন্তু আপনি ধারণা করেন যে মালয়েশিয়ার বাজারে মালয়েশিয়া বাংলাদেশ মিলে তারা লক্ষ লক্ষ রিঙ্গিত ইনভেস্টমেন্ট করে, তারা মাঝপথে এসে যখন আটকা পড়ে যায় বিধ্বস্ত অবস্থায়, তারা ব্যবসায়িকভাবে তারা কোনো গতি ফিরে পায় না। কারণ কিছু কিছু ব্যবসায়ী যারা আছেন তারা নতুন আসেন কিংবা অল্প পুঁজির হয়ে যান। তো এই অল্প পুঁজি এবং নতুন জায়গা থেকে তারা ওভারকাম করে উঠে আসা তাদের জন্য অনেক কষ্টকর হয়। একই জায়গায় 22-24 সালের কলিংয়ে 22 সালের মেতে যখন বন্ধ হইল, বন্ধ হওয়ার পরেই আটকে পড়া শ্রমিক, অব্যবহৃত কোঠা সব কিছু মিলে এই যে লক্ষাধিক কোঠা নিয়ে যে আলোচনাগুলো চলতেছে, এই বাজারটা খুলতেছে খুলতেছে করে 1 বছর পার হয়ে গেছে। 15 তারিখ বাজারটা খুলবে। যদি বাজারটা না খুলে তখন আমি প্রচার করতেছি, আমরা প্রচার করতেছি, বাংলাদেশের সবাই জানে। মালয়েশিয়া যেতে ইচ্ছুক প্রত্যেকটা লোকই এখন জানে 15 তারিখ বাজার খুলবে, অথবা অনেকেই জানে বাজার খুলে গেছে, শুধু আমাদের মাননীয় স্যার যাবেন, একটা স্বাক্ষর দেবেন, বাজার খুলে গেছে। আমি হয়তো বলে ফেলবো একজনের, ভাই বাজার তো খুলে গেছে, পাসপোর্ট রেডি করেন। কিন্তু মূলত আসলে যদি বাজারটা খুলে যায় সেক্ষেত্রে আমরা সবাই আমাদের জায়গা থেকে হয়তো বা আশ্বস্ত হলাম, কিন্তু যদি বাজারটা না খুলে তখন আমাদের পরিস্থিতি কী হবে বোঝেন তো। 15 তারিখ বাজারটা খুললো না, আমরা ধারণা করলাম 21-22 তারিখ বাংলাদেশে মিটিং হবে, আমরা কারিশমার ম্যাজিক তখন দেখাবো। যদি কোনো কারণে আবার 21-22 তারিখে আমাদের সেই কারিশমাই কাজে না লাগে, ম্যাজিক কাজে না লাগে, তখন কি হবে? তো আমরা বলি যে যেখান থেকে আমরা নিউজ করি না কেন, দায়িত্বশীল বা দায়িত্বের জায়গা থেকে আমরা যেন এখানে একটু পরিবর্তন আনি। এখানে ম্যাজিক আর কারিশমার কিছু নাই। বর্তমান সরকারের কিংবা যখন যে সরকার থাকে তাদের কাজ শ্রমবাজার নিয়ে কাজ করা, শ্রমিকদের সকল প্রকারের সেবা দেওয়া। কারিশমার ম্যাজিক আমরা ধরে নিতাম সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম যখন আসছিল মালয়েশিয়া থেকে, আমরা যদি মনে করতাম যে 5 তারিখের আলোচনা করে তিনি চলে গেছে, অক্টোবরের মধ্যেই 18,000 লোকের কার্যক্রম শুরু হয়ে নভেম্বরের মধ্যে চলে গেছে, আমরা তখন মনে করতাম যে না, হ্যাঁ, কারিশমা এবং ম্যাজিকে কাজ করছে। কারিশমা আর ম্যাজিকে কাজ করবে তখন যখন দেখবো 15 তারিখে যখন স্বাক্ষর হবে, স্বাক্ষর হওয়ার সাথে সাথে ওখানে ঘোষণা আসবে 18,000 লোক আটকা পড়ছিল, এই সংখ্যা এখন কত আছে, সকল ম্যান পাওয়ার কাগজ জমা দেন। এই 18,000 লোক প্রথম 15 দিনে চলে যাবে, তাদের কোনো বাছাবাছি নাই। ম্যান পাওয়ার কাগজ জমা দেন, টিকিট করেন, কোম্পানিকে আপনি নোটিশ দিয়ে দেন যে 18,000 কম লোক আটকা পড়া আছে, কোন এজেন্সিতে আটকা পড়া ছিল, কোন কোম্পানিতে আটকা পড়া ছিল, তোমরা রেডি হও। এই 18,000 লোকের ব্যাপারে এখন কতজন ম্যান পাওয়ার কপি জমা দেবে সে সংখ্যায় যা হোক, এরা আগামী 15 দিনের মধ্যে মালয়েশিয়া চলে যাবে। এটাকে বলে ম্যাজিক, এটাকেই বলে কারিশমা। আর যদি এই লোকগুলোর ব্যাপারে আপনার সিদ্ধান্ত আসে যে বাজার খুলে গেছে ঠিকই, কিন্তু পুরাতন কোনো লোক, কোনো ডিমান্ড আর চালু হবে না, নতুন করে যারা আসবেন, যারা কাজ করবেন, এই আটকে পড়া যাত্রীদের আবার নতুন করে মেডিকেল করতে হবে, নতুন করে আবার তারা টাকা পয়সা দিবেন, কিংবা তারা আগে যারা টাকা পয়সা দিচ্ছেন তিনি অ্যাডজাস্টমেন্ট করে ফ্লাই দিয়ে দেবেন, তাহলে এটা নর্মাল পলিসি হয়ে গেল। এখানে কোনো কারিশমা নাই, এখানে কোনো ম্যাজিক নাই। এখানে আছে আপনাদের দায়িত্বের জায়গা থেকে আপনারা শ্রম বাজারটি খুলে দেওয়ার চেষ্টায় অব্যাহত ছিলেন, বাজারটি খুলে গেছে। নর্মাল পলিসিকে বাংলাদেশ থেকে 12 লক্ষ যাক, 6 লক্ষ যাক, 3 লক্ষ লোক যাক, যাবে। কিন্তু বাজারটা যদি এই 15 তারিখে খুলে অথবা 21-22 তারিখে খুলে যাতে আগামীতে বন্ধ না হয়, আপনারা এরকম একটা প্রক্রিয়ায় শক্তভাবে আলোচনা করতে পারেন, কোনো কারণেই যেন বাজারটা বন্ধ না হয়। এটা শুধু মালয়েশিয়ার জন্য না, সৌদি আরবের জন্য না, বাংলাদেশ থেকে প্রায় 30টি দেশের শ্রমিক হিসাবে আমরা লোক পাঠাই থাকি। বাংলাদেশের যত ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি, শ্রম খাতে যারা আমরা কাজ করি, আমরা প্রায় শ্রমিক হিসাবে 30টি দেশে লোক পাঠাই কম বেশি। এই 30টি দেশের প্রত্যেকটা দেশেই কোনো কোনো দেশের শ্রমবাজার এখনও বন্ধ আছে। আমরা যদি বলি ব্রুনাই, শ্রমবাজার বন্ধ আছে। আমরা যদি বলি দুবাই, শ্রমবাজার বন্ধ আছে। যদি বলি মালয়েশিয়া, শ্রমবাজার বন্ধ আছে। এরকম যে যে দেশগুলোতে বেশি সংখ্যক লোক পাঠানো সম্ভব, যা কিছুর বিনিময় হোক, ওই দেশের সাথে আলোচনা করে, দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনা করে আমরা যেন ওই দেশগুলোতে লোক পাঠাইতে পারি, সেই প্রসেসিং, সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। আর ওই সব দেশগুলোতে যদি আমরা কন্টিনিউসলি লোক পাঠাতে পারি, যে ওটা কখনো আর বন্ধ হবে না, তখন আপনি দেখবেন এই বাংলাদেশের উন্নয়নের ধারা যেমন অব্যাহত থাকবে, তেমনি বাংলাদেশের আনাচে কানাচে এখানে ওখানে যে বেকার ভাই বন্ধু যারা বসে আছে, তারা সুযোগের অভাবে, তারা দ্রুত গতিতে কাজ সমাধান না হওয়ার কারণে কিংবা অতিরিক্ত ইসের ব্যয়ের কারণে তারা ইচ্ছে থাকা সত্ত্বেও বিদেশে যেতে পারছে না। এই জায়গাটা যদি আমরা সহজ করতে পারি, আমরা যারা এই খাতের ব্যবসায়ী আছি, আমরা যদি তাদের জন্য একটু সদয় হই, কথা কাজে মিল রেখে আমরা যদি এই দুদেশের সরকার যে যে দেশের সাথে কাজ যখন শ্রমবাজার করি, ওই দেশের সাথে যদি বাংলাদেশ সরকার তাদের যে গঠনতন্ত্র, তাদের যে এমওইউ সাইন, তাদের যে আলোচনা, এটা যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন করি, দু দেশের হাই কমিশনার যখন যে দেশের সাথে আমাদের আলোচনা হয়, আমরা যাতে কথা কাজে মিল রেখে শ্রমিক এবং শ্রম বাজারের সাথে সংশ্লিষ্ট রেখে দায়িত্বের সাথে জবাবদিহির সাথে কাজ করি, সেক্ষেত্রে আমি মনে করি বাজার যেমনি চলমান থাকবে, তেমনি প্রত্যেক বছর মিনিমাম 10 লক্ষ মানুষ যদি শ্রমিক হিসাবে শ্রম বাজারের সাথে জড়িত রাখতে পারি বাংলাদেশ উন্নয়নের জন্য, আর কোনো সময়ই আমাদের পিছুটান থাকবে না। পাশাপাশি এই শ্রমবাজারের, এই শ্রমিকের, এই প্রবাস খাতের রেমিটেন্সের টাকাটা বাংলাদেশে আসার পরে যাতে জবাবদিহির সাথে উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হয়, সেগুলো আমাদের কাজে লাগাতে হবে। আমরা বিগত দিনে দেখেছি যে বিগত 15 বছরের অনেক খবর আমরা এখন পাই, এগুলা কম বেশি হয়তো আগেই আমরা হয়তো অনেকে জানতাম, অনেকে বলতো না, কিংবা মিডিয়াও প্রচার করতো না। এখন হর হামেশা সবাই প্রচার করে, আমরা দেখতেছি অনেকেই অতিরঞ্জিত করে, ম্যাজিক করে, কারিশমা করে মিডিয়াগুলো প্রচার করে যে এখন কত দুর্নীতি, কত আত্মসাৎ, কত আপনার বিদেশে অর্থ পাচার, এগুলো নিয়ে কত অতিরঞ্জিত মেসেজ আমরা খবর আমরা এখন দেখি। কিন্তু এই অতিরঞ্জিত এই মেসেজগুলো যদি আমরা ওই যারা ক্ষমতায় যখন ছিল তখন যদি আলোচনায় আসতো, তখন তারা তাদের চেয়ার নিয়ে বসে থাকা কিংবা এই চেয়ারে বসে দুর্নীতি করা কিংবা কোনো দুর্নীতি করতে গেলে তারা অবশ্যই ভেবে করত। একই জায়গায় বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে তাদের বেলায়ও অতিরঞ্জিত কোনো মেসেজ না করে, কোনো নিউজ বা কোনো খবর প্রচার না করে, একই জায়গায় যদি তাদের দুর্নীতি, তাদের অপরাধ, তাদের ব্যাপারে যদি কারিশমার ম্যাজিকের জায়গায় যদি তাদের কোনো ভুল থাকলে ওটা প্রচার করা হয়, তাদের ভুল শুধরিয়ে দেওয়া হয়, তাদের সমালোচনা করে নিউজ করা হয়, তারাও এখানে পরিবর্তন আসতে কিংবা সচেতন হতে বাধ্য। তো মূল যে আলোচনাটা সেটা হলো, আপনারা যারা বিগত 3 দিনে নিউজ দেখেছেন বর্তমান সরকারের ম্যাজিক কারিশমায় শ্রমবাজার খুলে যাচ্ছে বা এই সেই, তাদেরকে আমি অনুরোধ করব, এখানে কারিশমা ম্যাজিকের কিছু নাই। মালয়েশিয়া শ্রমবাজার যদি খুলে যায়, আমরা অবশ্যই প্রত্যাশা করি এই বাজারটি আগামী এই যে সপ্তাহটা 15 থেকে 22, এই সপ্তাহটায় আমাদের এই মালয়েশিয়ার বাজারটা খুলে যাবে। খুলে যাওয়া মানে এই নয় যে 21 তারিখ 22 তারিখ মিটিং হইল, 23 তারিখ থেকে মেডিকেল শুরু হয়ে গেছে, ব্যাপারটা এমন না। বিগত দিনে আপনারা যারা জানেন যে 18 সালে 17 সালে যখন কলিং চালু হয়, 22 সালে যখন কলিং চালু হয়, প্রথম দিনের মেডিকেল একটু খেয়াল করেন, এর পিছনে প্রায় 4 থেকে 6 মাস আগে MOU sign হয়েছিল। এই সময়টা কিন্তু বিভিন্ন কারণেই ব্যয় হয়। এখন যদি মনে করি যে আগামী 15 তারিখে মিটিং হয়ে গেল, 21 তারিখে ঘোষণা চলে আসলো, ঠিক আছে, কিন্তু কার্যক্রম শুরু হওয়ার ক্ষেত্রে তার পরের দিন কিংবা এক সপ্তাহ পরেও হতে পারে, মাঝে কিছুটা সময় লাগতেও পারে। তবে অন্যান্য বছরের তুলনায় এবারে বিষয়টা কিন্তু একদমই ভিন্ন। কেননা ওই সময়ের কলিং, অ্যাপ্রুভাল, ডিমান্ড এবং কাজের পেন্ডিং যে পরিস্থিতিটা ছিল, এবারে পরিস্থিতি একদমই ভিন্ন। মালয়েশিয়াতে ইতিমধ্যেই অ্যাপ্রুভাল, ডিমান্ড এগুলো সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। আমরা জানি অনেক দেশের কাজও শুরু হয়ে গেছে। তো বাংলাদেশ যদি MOU sign করে, যেদিনই সাইন হবে তার এক সপ্তাহ পর থেকেই কিংবা তার পরের দিন থেকেই মেডিকেল হওয়া সম্ভব, কিন্তু সেটা ঘোষণা এবং আলোচনায় আসতে হবে। আমরা যেমন কারিশমার ম্যাজিকের খবর পাই, তেমনি আমরা ওই দিনই খবর পেয়ে যাব মেডিকেল বা আমাদের কার্যক্রম কবে নাগাদ শুরু হচ্ছে। সুতরাং আপনারা অতিরঞ্জিত কোনো খবর পেয়ে, ম্যাজিক বা কারিশমার খবর পেয়ে আগেই কোথাও পাসপোর্ট জমা দিয়ে আটকা পড়ে যাবেন না। যদি আপনার বিশ্বস্ত, ভালো লাগা কিংবা আগে পরে কাজ করছেন এমন কারোর সাথে সম্পর্ক থাকে, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু এমন কোথাও আপনি আটকা পড়া যাবে না যেখানে আপনি কাজ শুরু হওয়ার আগেই কোনোভাবে তার সাথে জড়িয়ে গেছেন, আটকা পড়ে গেছেন। আর আর্থিক লেনদেন তো অবশ্যই করবেন না। কাজ শুরু হওয়ার আগে অবশ্যই আর্থিক লেনদেন করবেন না, এটা আমি বারবার বলি, আগেও বলে আসছি, এখনও বলি। তো আপনারা যারা এই কারিশমার ম্যাজিকের অপেক্ষায় আছেন, আপনারা অপেক্ষায় থাকেন। পাশাপাশি দীর্ঘদিন অপেক্ষায় থাকা আমার প্রাণপ্রিয় বন্ধু শুভাকাঙ্ক্ষী যে 18,000 যাত্রী, আমি চাইব ব্যক্তিগতভাবে যে অবশ্যই যেন এই যাত্রায়, এই আলোচনায় একদম প্রথম ধাপে তাদের নিয়ে আলোচনা হয়। অর্থাৎ টেবিলে আলোচনার সময় প্রথমে যেন বলা হয় যে আজকে আমরা বসলাম, ভালো কথা, আমাদের প্রথম যে কথাটা সেটা স্যার আপনার মানতে হবে। বাংলাদেশ এই প্রস্তাবটাই যেন আগে করে যে স্যার আমার মানতে হবে এই কথাটা। কথাটা হলো কি, আমাদের যে ম্যান পাওয়ার হওয়া, ই ভিসা হওয়া, যে সর্বশেষ আটকা পড়া যাত্রীটা, এই যাত্রীগুলো আপনি কিভাবে নেবেন, এটা আপনি আলাদা আমাকে একটু আগে সমাধান দেন, আমরা পরে আসি টোটাল শ্রমবাজার নিয়ে। এই কথাটা যেন প্রথমে আলোচনা হয়, প্রথমেই সমাধান হয় শ্রমিকের পক্ষে, শ্রমিকদের আন্তরিকতার জায়গা থেকে, তাদের অনুরোধের জায়গা থেকে আমার দাবিটা এটাই থাকবে। তো আমার কথা যে যেখান থেকে শুনছিলেন সবার আসলেও ভালো নাও লাগতে পারে। আমি একজন ট্রাভেল এজেন্সির মালিক এবং প্রবাস খাতের একজন ব্যবসায়ী হওয়া সত্ত্বেও আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সততা এবং জবাবদিহিতার জায়গায় যেমনি সর্বোচ্চ সেবা দেওয়ার, তেমনি আমি চেষ্টা করি আপনাদের উপকারার্থে সবসময় সকল তথ্য আপনাদের দিয়ে যাওয়ার। আমার এজেন্সি সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। মালয়েশিয়া এবং সৌদি আরবের শ্রমবাজার নিয়ে আমরা কাজ করি, অন্য কোনো দেশের নিয়ে আমরা কাজ করি না। অন্য কোনো দেশের বিষয় আমাদের জিজ্ঞাসা করলেও আমরা উত্তর দিতে পারবো না। সেক্ষেত্রে মালয়েশিয়া এবং সৌদি আরবের ক্ষেত্রে যে কোনো পরামর্শ, যে কোনো ভিসা, যে কোনো বিষয় নিয়ে সেবা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মালয়েশিয়া কিছুটা স্লো বা বন্ধ থাকার কারণে এই মুহূর্তে সৌদি আরব নিয়ে আমাদের কাজ চলতেছে, বিভিন্ন কোম্পানিতে কাজ আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি তুলে নিতে পারেন, 01711969883, এটাই হোয়াটসঅ্যাপ আছে। আর আপনি যদি চান আমার অফিস কন্ট্রোলার বা ম্যানেজার, মার্কেটিং হেড, তার নাম্বারটাও লিখে নিতে পারেন, 01816631313। এই দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বার আপনি তুলে নিতে পারেন। তুলে নিয়ে আপনার যে কোনো কাঙ্ক্ষিত বিষয় নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। আপনি সেবা নেওয়ার জন্য যে কোনো সময় আপনি ফোন দিতে পারেন, মেসেজ করতে পারেন, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, সরাসরি ফোন দিলেও পাবেন। অথবা যদি আপনারা কেউ চান সরাসরি এসে অফিস ভিজিট করেও কথা বলে যাবেন। তো যে কোনো প্রয়োজনে যে কোনো সময় অফিস টাইমে এসে সরাসরি সাক্ষাৎ করে যাবেন। এই ছিল সর্বশেষ আজকের আলোচনা। আপনারা যে যেখান থেকে আমার কথা শুনছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।